1971 সালের মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। 1971 সালের 16 december বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে, কিন্তু ভারত গত 54 বছর ধরে তাদের দিবস হিসেবে পালন করে আসছে। আজকে যখন 2025-এর 16 ডিসেম্বরে সকালেই ঘুম থেকে উঠে দেখি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী narendra modi তিনি বাংলাদেশের এই বিজয় দিবসকে তাদের জয় হিসেবে চালিয়ে দিচ্ছে। এটাতে তীব্র প্রতিবাদ আমরা জানাই। বাংলাদেশের জনগণ 1971 সালে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে একটি আগ্রাসনবাদী পাকিস্তানি শক্তিকে শেষ করে দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জন করেছিল। কিন্তু ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছিল বটে, সেই সহযোগিতা করে তারা আমাদের মুক্তিযুদ্ধকে তাদের মুক্তিযুদ্ধ হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশের 16 বছর ধরে শেখ হাসিনার শাসনামল চললেও শেখ হাসিনা কখনো ভারতের এই ধরনের যে আস্ফালন সেটাকে কখনো কথা বলেনি। আজকে যখন 24-এর গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণ একটা নতুন বাংলাদেশের স্বপ্নযাত্রার দিকে সামনে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ভারত তারা চেষ্টা করছে বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার। বাংলাদেশের জনগণ যে আগামী 26-এর ইলেকশনে একটা ইলেকশনের দিকে যাচ্ছে, সেই দিকে ভারত সর্বদাই বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের জনগণ এবং সরকার এবং রাজনৈতিক দলগুলো তারা বারবার বলছে যে ভারত যতই চেষ্টা করুক বা স্বৈরাচার আওয়ামী লীগ যতই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের এই অগ্রযাত্রাকে কখনো থামিয়ে নিতে পারবে না এবং বাংলাদেশের জনগণকে আরো দেশপ্রেমের উজ্জীবিত হয়ে থাকতে হবে। কিন্তু কেন ভারত এই মুক্তিযুদ্ধকে, অর্থাৎ 1971 সালের যে যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হলো, সেই যুদ্ধকে তাদের কথা নিয়ে তাদের বলে চালিয়ে দিচ্ছি, আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার শুরুতেই সকল দর্শক শ্রোতাদেরকে বলবো, যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদেরকে কয়েকদিনের জন্য সহযোগিতা করেছিল এবং সেই সহযোগিতা করা ছিল তাদের একটা বড় উদ্দেশ্য এবং আমরা তাদেরকে সহযোগিতার জন্য আশ্বাস করেছিলাম যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। ভারত কিন্তু নিজ উদ্যোগে এখানে আসেনি। বাংলাদেশ ভারতের কাছে সহযোগিতা চেয়েছিল বলেই তো ভারত এসেছিল। কিন্তু ভারত যদি এই মুক্তিযোদ্ধাকে তাদের বলে, এই স্বাধীনতাকে তাদের বলে বারবার তারা জনগণের কাছে এটা বলতে চায়, তাহলে বাংলাদেশের জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে নাই এবং কখনো করবে না। ভারত তারা মূলত তাদের এই অর্থাৎ পূর্বের যে seven sister আছে সেটাকে আরো বাড়তি সুবিধা দেওয়ার জন্য বাংলাদেশকে কাজে লাগাতে চায়। এবং শেখ হাসিনা গভর্নমেন্ট 16 বছর ধরে ভারতের ট্রানজিট এবং ভারতের সকল সুবিধা প্রদান করেছিল, যা এদেশের তৌহিদি জনতা এবং স্বাধীনতা প্রেমী জনতারা বারবার নিষেধ করার পরেও গণতান্ত্রিককামী জনতাকে বারবার রুদ্ধ করেছে। শেখ হাসিনার শাসনামলে ভারত যে সুবিধাটা গ্রহণ করেছে তার সম্পূর্ণটাই ছিল শুধুমাত্র ভারতকে সহযোগিতা করার জন্য। কিন্তু শুধুমাত্র ভারত তাদের যে একমাত্র দল এবং একটা দলকেই সারা বাড়তি সুবিধা দিয়েছে। 16 বছরের যদি তিনটা ইলেকশন বা চারটা ইলেকশনের কথা আমরা ধরি, তাহলে সেখানে বাড়তি সুবিধা দিয়েছে ভারত আওয়ামী লীগকে। এবং ভারত চায় যে বাংলাদেশে যারা যখন ক্ষমতা আসবে তারা যেন ভারতের কররাজ্যের মতন একটা আচরণ করে ভারতকে বেশি সুবিধা দেয়। কিন্তু সেটা কি আর সম্ভব? 24-এর গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার যে অঙ্গীকার এবং বাংলাদেশের জনগণের যে অঙ্গীকার, সেটি হচ্ছে ভারত আমাদের বিরুদ্ধে যতই দাদাগিরি দেখাক না কেন, আমরা তাদের দাদাগিরিকে সমর্থন করি না। নতুন এই বাংলাদেশের দাবি, যদি ভারত আমাদের সাথে সম্পর্ক রাখতে চায়, তাহলে ভারত বাংলাদেশের সাথে প্রতিবেশীর আচরণ করবে। আপনারা দেখেছেন বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের পরে ভারত এবং আওয়ামী লীগ মিলে কতগুলা কার্ড ছেড়েছিল। বাংলাদেশের জনগণ আর আমাদের এদেশের যে রাজনৈতিক দলগুলো, তারা কখনো এটাকে প্রশ্রয় দেয়নি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও ভারতকে চোখ রাঙা রাঙিয়ে কথা বলেছে। এটাই হচ্ছে নতুন 24-এর শক্তি। আসুন, ভারত কেন আমাদের স্বাধীনতাকে নিয়ে কি রাজনীতি করতে চায়? ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দলগুলা তাদের জনগণের কাছে, তাদের জেনারেশনের কাছে এটা একটা ভোটের একটা রাজনীতি তারা করতে চায়। ভারতের তো কোনো কিছু নাই এখানে। ভারত স্বাধীনতা একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রিকে যখন তাদের স্বাধীনতা বলে, তাদের অর্জন বলে, ভিক্টরি বলে চালিয়ে দেয়, তখনই আমাদের রাজনৈতিক দলগুলা আর এদেশের সরকারের কাছে প্রশ্ন, ভারতকে এটাকে সরকারিভাবে এটাকে অবশ্যই প্রতিবাদ জানানো উচিত। আর বাংলাদেশের জনগণ মনে করে এটা ভারতের ডাহা একটা মিথ্যা কথা, একটা নাটক। এই নাটক কথা করে 54 বছর ধরে ঘুণে ধরা রাজনীতি থেকে 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণ নতুন মাত্রার দিকে যাচ্ছে। ভারতের জন্য এটা সবচেয়ে ক্ষতিকর হবে যদি তারা বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র করে। বাংলাদেশের, এদেশের 18 কোটি জনতা ভারতকে আর সেই সমর্থন করবে না।